এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কিনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশিথে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রভুর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণী পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই যেও মহাপত্তি নেই গিয়ে থাকলে আমার কাছে কার তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ফুল করেছি নষ্ট ফুলের পরাগ মেঘে পাছি দুপুরে নিঃসলতা খুন করেছি কি আসে যায় এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও